আপনার ওই গিনি চুনি বিজেপি কার্যকর্তাদের সহায়তায় আপনি যদি নির্বাচনী বৈতরণী পার হতে পারেন, তাহলে তাদেরকে নিয়েই করুন। আপনার বুথ কমিটি কিংবা মেম্বাররা যদি গ্রামে গ্রামে ভোট চাইতে আসে, তাহলে ঘাড় মটকে হাতে ধরিয়ে দেব। বিজেপি খারাপ নয়, কিন্তু আপনার পন্থা খারাপ। এইভাবে রাজনীতি করলে আপনার হার নিশ্চিত। গরিবের সাথে আপোষ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। মেম্বার দিয়ে আর দাদাগিরি নয়, মনে রাখবেন, তারা ধোলাই পর্যন্ত খেতে পারে। এই কথাগুলি আমাদের নয়, কথাগুলি বলেছেন আসামের 125 নম্বর পাথারকান্দি বিধানসভার বালিপিপলা গ্রাম পঞ্চায়েতের নূরখা গ্রামের সন্নিহিত দেওয়ালি পিপলাছড়া গ্রামের একজন বিজেপি সমর্থক তথা সমাজসেবক রণবীর সিনহা। এখন কথা হলো, কাকে বলছেন এই কথাগুলি? জেনে নেওয়া ভালো যে এই কথাগুলি বলেছেন পাথারকান্দি বিধানসভার বিজেপি বিধায়ক তথা আসাম সরকারের ক্যাবিনেট মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উদ্দেশ্যে। কৃষ্ণেন্দু পাল হলেন আসাম সরকারের সড়ক বিভাগ, পশুপালন, পশু চিকিৎসা ও মৎস্য দপ্তরের মন্ত্রী। একজন সমাজসেবক মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে উদ্দেশ্য করে এত গোসা বা দুঃখ প্রকাশের কারণটা কি? এর পেছনে রয়েছে বঞ্চনা এবং এক চোখে ঘি, এক চোখে তৈল নীতি। উল্লেখ্য যে জুন মাসের 10 তারিখ ওই এলাকার অত্যন্ত দরিদ্র ঘরের প্রদীপ সিনহা অনাকাঙ্ক্ষিত একটি ঘটনায় বাঁ চোখে আঘাতপ্রাপ্ত হন। ধর্মনগর হয়ে শেষ পর্যন্ত নেপালে যেতে হয় প্রদীপবাবুকে, কিন্তু চোখটি সম্পূর্ণই নষ্ট হয়ে যায়। নেপালের ডাক্তাররা পরামর্শ দিয়েছেন অতি শীঘ্রই যেন চোখ প্রতিস্থাপন করা হয়, কিন্তু প্রদীপবাবুর মতো হত দরিদ্রের পক্ষে নকল চোখ লাগানো একেবারেই স্বপ্ন যেন, কারণ প্রয়োজন হবে বিশাল অঙ্কের। প্রদীপবাবুর সাহায্যার্থে রণবীর বাবুর মতো বহু সমাজসেবীরা এগিয়ে এসেছেন। তারা কমিটি গঠন করেছেন, অর্থ জোগাড় করছেন ওনার জন্য। অথচ ওই এলাকার ওই বিধায়ক কাম মন্ত্রী কৃষ্ণেন্দু পাল একটিবারের জন্য খোঁজ নিলেন না, অর্থ সাহায্য তো বহুদূর, আর এমনটাই অভিযোগ। এরই মধ্যে একটি খবর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, পাথারকান্দির রাজারগাঁও এলাকার এক ব্যক্তি জটিল রোগে আক্রান্ত হয়ে গুয়াহাটি কার্ডিও সেন্টারে ভর্তি রয়েছে। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দুইজন প্রতিনিধি, একজন হলেন রাজ্যিক ওবিসি মঞ্চের সম্পাদক বিমল সিনহা এবং অপরজন হলেন অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন কাম সমাজসেবক সুনীল সিনহা।
ওই দুজন মন্ত্রী কৃষ্ণেন্দুর পক্ষ থেকে ওই রোগীর সাথে দেখা করে তাকে আর্থিক সহায়তা প্রদান করেছেন। এমনকি ভবিষ্যতেও সর্বদাই পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হয়েছেন। অপরদিকে মন্ত্রী কৃষ্ণেন্দুর বিধানসভা এলাকার ওই প্রদীপ সিনহার কোনো খোঁজ খবর নিলেন না মন্ত্রী সহ ওনার কোনো প্রতিনিধি। আর এখানেই প্রচণ্ড ক্ষোভে ফুঁসছেন ওই এলাকার সমাজসেবীরা। এমনকি 2026 বিধানসভা নির্বাচনে কৃষ্ণেন্দু পালের ভরাডুবি ঘটতে পারে বলেও ক্ষোভ উজাগর করা হয়েছে। এখন দেখার বিষয়, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল কি পদক্ষেপ গ্রহণ করেন, আর সেদিকেই তাকিয়ে আছেন অসংখ্য মানুষ।
সবাইকে আমার ধন্যবাদ, আর বড়জনেরকে আমার প্রণাম, আর সবথেকে স্পেশালি আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী যুবা কমিউনিটি সবাইকে আমার আদর আছে। আর আজকে আমার এই যে ভিডিওটা করার মন্তব্য হলো, আজকে অনেক দিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে প্রদীপ সিনহার নামে একজন চোখের অপারেশন হয়েছিল। তো জায়গাটা ইস্ট পিপলাছড়া দেওয়ালি, আর জিপি হলো বালি পিপলা। এটাও পরে আমরার মন্ত্রী মহাশয় কৃষ্ণেন্দু পালের আন্ডারে। আর যে যে বুথ কমিটি ছিল তাদের সঙ্গে আমার আলাপ হয়েছে, মানে কিছু, তো ওদেরকে বলেছিলাম যে তারারে কইছিলাম যে তারা মানুষটারে নিয়ে যাইতো এমএলএর কাছে, তারা এটাও করছে না। এরপরে যার মেম্বার আছে তার লগেও আমার কনেক্ট হয়েছে, যা মেম্বারের কোনো ইয়ে নাই, মেম্বারে একটা ডোনেট যা কিছু করার করবো কইছে। সেকেন্ড হইল গিয়া যে আজকে কৃষ্ণেন্দু পাল দাদা মহাশয়, আপনি কি জানেন না? না সেটা কি আপনার স্টাফ না, যে আপনার বিজেপির ইয়ের না? সে তো একজন বুথ কমিটি তো লিস্টে আছে, গৌরী সিনহা, চেক করেন একবার, হয়তো ভুল হইতে পারে, বা কেউ কইছে মনে হয় কংগ্রেস কিংবা বিজেপি, এরকমই থাকে আমরা গ্রামের মধ্যে। এই এগো কংগ্রেস, বিজেপির মানুষটারও কংগ্রেস করিয়ে দেয়, ঠিক আছে? আর এরকমভাবে বিভ্রান্ত মানুষের করা ঠিক নাই। আর যে মানুষটারে আমি দেখছি তো অনেকজন মানুষ তার উপরে ডিপেন্ডেড। আর আচ্ছা, মানুষটা যদিও খারাপ, তো বুথ কমিটি তো আছে, তো বিজেপি যে পার্টির থেকে তো সে কমসে কম একটা তো স্বার্থ করতো যে না, কমসে কম দাদাই তো জিজ্ঞাসা করতে যে এই মানুষটা তো বুথ কমিটির মানুষ, সে মানে হে এরকম কিলা হইল, তারে তো নইয়াও, কিন্তু আপনি অর্ডার দিচ্ছেন না মনে করে। আর যখন অর্ডার না পাওয়া সত্ত্বে মানুষে কে আপনার ঘরে নিয়ে আসবে? কেউ তো লইয়া আসতো না। তে মাত এখন এটাই পড়ছে যে বিজেপির কার্যকর্তারা যারা আছে, তারা নিজের নিজের মানুষ দেখিয়া তারা হেল্প করে না সামাজিকভাবে তারা মানে হেল্প করে?
না, তারা কমেন্ট করিয়া করে, যেমন ধর আজকে মন্ত্রী মহোদয় যদি 1 লাখ টাকা ডোনেশন দেয়, সেখানে গিয়ে তারা যদি 20,000, 30,000 ডোনেট করে বাকি 70,000 টাকা তারা, মানে এখানেও দালালি চলে নাকি আবার? প্রদীপ সিনহা একজন গরিব, নিহাত গরিব। ওর জন্য আমি একটা লাইভেও করেছিলাম, এরপরে ফেসবুক মিডিয়াতেও দিয়েছিলাম। এরপরে শতটুক করা সত্ত্বেও মানে মানুষটাই কোনো ধরনের একটা মানে ফেসিলিটি পাইল না রে। আর এরপরে যে আমি ওটাও জানতাম চাই যে বিজেপি কার্যকর্তারা যা করে, গ্রামের মধ্যে বুথ কমিটি আছে কিংবা মেম্বার আছে, তারা শুধু তারার তারার মানুষ দুই চারজন বাসিয়া যদি তারা ভোট দেয়, আর মহোদয় কৃষ্ণেন্দু পালজি, যদি আপনি যদি আপনার এই গিনিচুনি যদি ভোট লইয়া যদি আপনি ভোটে জিততে পারেন, তে তারারে লইয়াই ভোট করবা। আর গ্রামে ভোট খুঁজবার দরকার নাই, ক্লিয়ার কাট। আর সেকেন্ড থিং হইল গিয়া আপনি মানে গ্রামের দিকে আপনার মেম্বার যদি গিয়া ভোট খুঁজে, আমি গাড় ফাড়িয়া হাতো রাখি দিব ওই দিন সিধা। আর যে মণিপুরি হোক, তা যেসাও হোক, কোনো ধরনের যদি গরিবকে যদি সাথ দেয়, তুমি আমারে দেখাও কোন কে কারে করছে। গতদিন গৌহাটিত গিয়া তারা বিমলে আর সুশান্ত তারা গিয়া ডোনেট করছে গুয়াহাটির মতো এক জায়গাত। তারা রাজারগাঁওর একটা ছেলেরে ডোনেট করিয়া আইছে, তারা কি তা দেখতে পারে না এখানে? সেখানে তুমি জিজ্ঞাসা করছো নি কত টাকা তারা ডোনেট করা হইছে? না, খালি টাকাটা দিছি। আর ওই কে দের, বিমলর গাইড থাকি দের না সুশান্তর গাইড থাকি দের, অ্যাকাউন্ট থাকি? তারা তো দিব, তুমি তো অর্ডার করে দিবাই, ভাই তারারে গিয়া ডোনেট করিয়াও। ভাই, রাজনীতি করতে গেলে এখনো বহুত কাঁচা আছো। এমনি আমি তো আজ পর্যন্ত রাজনীতি যাই না, তো যদি আমি রাজনীতি যাই, ভালা ভালা মানুষের ফুটকি ফাটিয়ে আন্ডারপ্যান্ট নিচে যায়। আর দাদারে আমি একটাও কথা কই দেই, আপনি যদি রাজনীতি করেন, তে আপনি ভালা টিকে করেন। আর আমরাও সারা জিন্দেগিত কার্তিক সিনহা যখন উঠি আইছে, তখন থাকি আমরা রাজনীতিত আছি, বিজেপিতেই আছি। কোনো বিজেপি দল ছাড়ি আমরা কোনোদিন আজ পর্যন্ত গেছিও না। কিন্তু পন্থা খারাপ, পার্টি খারাপ নাই, পন্থা খারাপ। আপনার যে কার্যকর্তাগুলা আপনি চেঞ্জ করেন প্রথমে, যদি চেঞ্জ করেন না, তে আপনার হার নিশ্চিত লেখা আছে। আমি ক্লিয়ার কাট কইছি। আর আপনার মেম্বার দিয়ে আপনি দাদাগিরি করবা, এটা হইতো নাই না। আমি এখন গ্রামে গ্রামে মাইর খাইবা, পাক্কা মাইরও খাইতে পারে, কোনো গ্যারান্টি নাই। বেশি মাতিলে মাইরও খাইতে পারে এখন আজকের তারিখে। তো এর লাগি আমি একটাও কথা কইয়ার যে আপনার কার্যকর্তা যদি ঠিক মতো কার্য করে, তে আমি করবো, না হয়তো আমি গলাত ধরে তারা কাম করাইতাম পারবো, অতখান আমার তাকত আছে। তে আজকে যে আমি ওটাও অন্যায় চাই, সেটাও চাই আমি যে কি সেদিন যেটা হয়েছিল, আজকে প্রদীপর কেল জন্য প্রদীপর কাছে আজকে ন্যায় পাইল না, ন্যায় পাইছে না কিতার লাগি প্রদীপে?
আমরা বইতাম নায়, কোনো ধরনের বইতাম না। এরকম একজন গরিব যদি কষ্ট পায়, আমরা শুধু প্রদীপের লাগি না, প্রদীপের মতো যদি আরও হাজার জন বার হয়, তারার লাগিও আমরা দৌড়ব। আমরা প্রথা শুধু স্পেশাল প্রদীপ না, আমার কার্য হইল গিয়া, আমরার কার্য হইল গিয়া, আমার সংস্থানের কার্য হইল গিয়া মানে সমাজের কাজ করা। এর উপরে যেসাও হোক, সোশিয়াল ওয়ার্ক করতে গেলে মানুষের ফার্স্ট স্ট্যান্ডিং গরিব থেকে স্টার্ট হয়, ঠিক আছে? আর আপনারা তো স্টার্ট করছেন ধনীর থাকি। তাহলে যখন একজন ধনী থাকে, ধনীর পিছনে গরিব কোনোদিন আয় না, আর গরিব থাকে, গরিবের পিছনে ধনী যায়। এর লাগি আমি একটা কথা কইছি, আমার অনুরোধ যাতে প্রদীপে এই ন্যায়টা পাইতো, যত সময় না পাওয়া পর্যন্ত আমি এই টপিকটা আমি বন্ধ করতাম না। আর এটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে, আর যদি আপনি পারেন তে আপনি পাঠাইয়া দিবা। আর এরপরে আপনার কার্যকর্তার কার্যটা দেখতাম আমিও চাই আর আমার সমাজে। ধন্যবাদ, আমার এটাই আশা রইল, দেখি কোন সময় কী হবে। আর সবাইকে আমি বলে দিলাম যে এরকম যদি রাজনীতি থাকে, তে আমার ভাই, আমার বোন সবেও মানে নিজের ন্যায়টা বুঝিয়া কাজ করবা। আর ভোটটা, আপনার দামি ভোটটা, যে এরকম মানে ব্যক্তির কাছে ভোট দিয়ে আমার নিজের লাইফটা বরবাদ করার দরকার নাই বাবা, ঠিক আছে? এতে ভোট না দিলেও চলবো, ঠিক আছে? ধন্যবাদ, thanks to all.
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.